রাজশাহী কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল খালেক শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন। সোমবার বারোটায় শিক্ষার্থীদের আন্দোলনের এক পর্যায়ে পদত্যাগের ঘোষণা দেন তিনি। জানা গেছে, সকাল থেকে অধ্যক্ষের পদত্যাগের বেশ কয়েক দফা দাবিতে কলেজের প্রশাসন ভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় তারা অধ্যক্ষের পদত্যাগের দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু করেন। পাশাপাশি রাজশাহী কলেজ যেন রাজনীতিমুক্ত থাকে সেই দাবিও জানান তারা। শিক্ষার্থীদের আন্দোলনের এক পর্যায়ে পদত্যাগের ঘোষণা দেন অধ্যক্ষ অধ্যাপক আব্দুল খালেক। তবে পদত্যাগের কারণ হিসেবে অধ্যাপক আব্দুল খালেক নিজেকে অসুস্থ দাবি করেন। এমতাবস্থায় তার পক্ষে এত চাপ নেওয়া সম্ভব নয় জানিয়ে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তাকে অন্য কোথাও শুধুমাত্র শিক্ষক হিসেবে পদায়নের আবেদন করেন। এর আগে দুই হাজার উনিশ সালে প্রফেসর আব্দুল খালেক রাজশাহী কলেজের অধ্যাপক ও ভারপ্রাপ্ত অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। চার অক্টোবর দুই হাজার একুশ সালে তিনি রাজশাহী কলেজের অধ্যক্ষ হিসেবে নিয়োগ লাভ করেন। প্রফেসর খালেক চোদ্দতম বিসিএসে উত্তীর্ণের পর শিক্ষা ক্যাডারে নিয়োগ পান।